সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিন কায়েম করা ফরজ। দিন কায়েম না থাকলে কুফরি কায়েম থাকবে। কুফরি অবস্থায় শয়তানের আনুগত্য করা হয়। নামাজ, রোজা সব ইবাদত বিফলে চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা ছেড়ে মদিনায় গিয়ে ইসলামী রাষ্ট্র গঠন করেছিলেন। বর্তমানে দেশে টাকার সবগুলি উৎস হারাম, কবিরা গুনাহ, সুদ, ঘুষ, মাদক, পতিতালয়, সিনেমা, জুয়া, নাটক, মাপে কম দেওয়া বেশি নেওয়া, জিনিসে ভেজাল দেওয়া, চোরা কারবারি, মজুদদারি, মানি লন্ডারিং, হুন্ডি ব্যবসা সব হারাম, কবিরা গুনাহ। দেশের সব টাকা হারাম। পুরো জাতির অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, ভাত, কাপড়, শরীর, রক্ত, মাংস, হাসন ভালো করে বুঝতে হবে। মদিনা ইসলামী রাষ্ট্র গঠনের পর দ্বিতীয় হিজরিতে নামাজ রোজা ফরজ হয়, আর নবম হিজরিতে মক্কা বিজয়ের পর হজ ফরজ হয়। আগে দিন কায়েম করতে হবে। দিন কায়েম করা ফরজ। দিন কায়েম না থাকলে কুফরি কায়েম থাকবে। কুফরি অবস্থায় শয়তানের আনুগত্য করা হয়। নামাজ, রোজা সব ইবাদত বিফলে চলে যায়। তাই আসুন রাসূলের মডেলে মদিনা সনদের আলোকে কোরআনের আইনে ইসলামী রাষ্ট্র কায়েম করি। তাছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের প্রায় এক বছর পূর্বে শবে মেরাজে গমন করেন। পবিত্র শবে মেরাজে, পবিত্র শবে মেরাজের দুইটা উপহার ইসলামী রাষ্ট্রের সংবিধান চোদ্দ দফা মূলনীতি, সূরা বনি ইসরাইলের বাইশ থেকে সাঁইত্রিশ আয়াত, আর সূরা আনামের একান্ন একান্ন থেকে তিপ্পান্ন আয়াত, একশো একান্ন থেকে একশো তিপ্পান্ন আয়াত আল্লাহ পাক নাযিল করেন। এখানে ইসলামী রাষ্ট্রের সংবিধানের চোদ্দ দফা মূলনীতি বিস্তারিতভাবে আলোচিত হয়েছে। আমাদেরও দায়িত্ব চাই রাসূলের মডেলে মদিনা সনদের আলোকে কোরআনের আইনে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে, দিন কায়েম করতে হবে, তাহলে আল্লাহর ভয় থাকবে। কোরআন হাদিস মেনে চলতে হবে। হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আল্লাহর নির্দেশ মতো পরিচালনা করেছেন, তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা কোরআন হচ্ছে মানব জীবন পরিচালনার জন্য আল্লাহ প্রদত্ত সংবিধান। আল্লাহ পাক কোরআনে বলে, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আল্লাহর আইন।
আজকে আপনাদের সামনে আমি একজনকে নিয়ে এসেছি। ইনি মূলত পিডিপির তত্ত্বাবধায়ক প্রকৌশলী ছিল। আশির দশকে উনি রুয়েট থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে পিডিপিতে চাকরি শুরু করেন এবং উনি সৎভাবে জীবনযাপন করেন, সততার সাথে ওনার চাকরি শেষ করেন এবং হজ করে এসে উনি এখন, আপনারা শুরুতে যে ভিডিওটা দেখলেন ওখানে যেভাবে উনি রাস্তায় দাঁড়িয়ে মানুষকে সৎ পরামর্শ, ধর্মীয় শিক্ষা, ধর্মীয় আদর্শের কথা বলছিল, উনি এটা প্রতিদিনই বলে থাকে। রোদ, বৃষ্টি, ঝড় যত কিছু হোক, ওনাকে আপনারা বনপাড়া বড়াইগ্রামে বাজারে রোড ডিভাইডারের উপরে মাথায় ছাতি নিয়ে দেখবেন। এত বড় একটা চাকরি করতেন, তাই না? এই চাকরিটা ছাড়ার পরে হজ করে আসছেন।
জি,
হজ করে আসার পরে এখন এই যে রাস্তায় দাঁড়ায়, মানে ছাতা মাথায় দিয়ে রোদের মধ্যে, প্রচন্ড রোদ, এর মধ্যে আপনি যে এই ধর্ম প্রচার করেন অথবা এই যে ভালো কাজ করার জন্য মানুষকে বলেন, এটা কেন?
হ্যাঁ, এটা হচ্ছে সচেতন সচেতনতা সৃষ্টির জন্য। আল্লাহ পাক এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন এবং মানুষকে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। আর আল্লাহ পাক আসমানি কিতাব কোরআন নাজিল করেছেন, কিতাব আসমানি কিতাব, আর নবী রাসূল পাঠিয়েছেন। তো তো কোরআন কোরআন হচ্ছে আল্লাহর নির্দেশ, কোরআন হচ্ছে আল্লাহর নির্দেশ। আর কোরআন অনুযায়ী চলতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে হাদিস। তো নবী রাসূলেরা বাস্তব জীবনে আল্লাহ আল্লাহ পাকের নির্দেশ পালন করেছেন। তো তো আমি সেই সম্পর্কেই কথা বলি, সেই কোরআন হাদিসের কথাই বলি, মানুষ যেন সচেতন হইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি, আপনার কষ্ট হয় না? আপনি প্রচন্ড রোদের মধ্যে দেখি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করেন, ঝড় মেঘের মধ্যেও করেন, বৃষ্টি এসে যাচ্ছে তাও ছাতা নিয়ে আপনি এটা বলতেই আছেন বলতেই আছেন। এর এই বয়সে মানে এটা আপনার জন্য একটা হাই অফিসিয়াল ছিলেন।
না, আমি রেস্টও নিই, মানুষ দুর্বল হয়ে যায় তো, বেশি কথা বললে ক্ষুধা লেগে যায়, শরীর ক্লান্ত হয়ে যায়, তখন আবার রেস্ট নিই, খাওয়া দাওয়া করি।
আপনার ফ্যামিলি থেকে এই যে এই কাজটা করেন, এটার জন্য ফ্যামিলি কি আপনাকে সাপোর্ট দেয়?
সাপোর্ট কখনো কখনো দেয়, তাদেরকে আবার বুঝাইতে হয়। হ্যাঁ, বলে যে কেউ এরকম করে না, তুমি এটা করো কেন?
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো আমি বলি যে ভালো কাজ, যেটা ভালো কাজ, সৎ কাজ, ন্যায় কাজ। এই যে আমাদের সামনে কোরআন আছে, ত্রিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা, এটা হচ্ছে সর্বশেষ এবং শ্রেষ্ঠ আসমানি কিতাব। এই কোরআন নাজিল হওয়ার আগেও তৌরাত কিতাব নাজিল হয়েছে হযরত মুসা নবীর উপর, ইনজিল কিতাব নাজিল হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের উপর। কিন্তু এই যে ত্রিশ পারা কোরআন, এটা সর্বশেষ এবং শ্রেষ্ঠ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দীর্ঘ তেইশ বছরের নাজিল হয়েছে। এটা সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। কিয়ামতের পূর্বে আর কোনো আসমানি কিতাবও নাজিল হবে না, আর কোনো নবী রাসূলও আসবে না। তো আমরা সেই সেই নবীর উম্মত, এই জন্য এটা প্রসার প্রসার করা আমাদের দায়িত্ব।
আচ্ছা, তাহলে আপনি মূলত আচ্ছা এই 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 এইটা থেকেই আপনি মূলত এটা করেন, তাই?
আমি সেই জি জি
আচ্ছা, তা আপনি মানে যতদিন বেঁচে আছেন এভাবেই করতে থাকবেন, এটা আপনার মনের থেকে ইচ্ছা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকমই আমার ইচ্ছা।
আচ্ছা,
এক কথায় ইসলামের দাওয়াত।
ইসলামের দাওয়াত দেওয়া, মানুষকে ভালো পথে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার ছাত্র জীবন থেকে কি এরকমই ভাবনা ছিল?
হ্যাঁ না, ছাত্র জীবনে সার্ভিস লাইফে তো ব্যস্ত থাকতাম কাজকর্মে, অফিসের কাজে, ছাত্র জীবনে লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকতাম। এই অবসর অবসরে যাওয়ার পরই এটা বেশি আকারে আমি করছি।
আচ্ছা, আপনার সার্ভিস জীবনের একটু গল্প আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ,
আপনি কেমন চাকরি করতেন, চাকরির স্ট্যাটাসটা আপনার কেমন ছিল?
ওটা আমি আমি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে সহকারী অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে যোগদান করি। সেখান থেকে এই ভেড়ামারা, রাউজান, ঠাকুরগাঁও, এই বিভিন্ন জায়গায় আমি সার্ভিস করি। তারপরে আমি দুই মাসের জন্য ফ্রান্সে প্রশিক্ষণে গিয়েছিলাম, আর এক বছরের জন্য চায়নাতে গিয়েছিলাম, চীনে। তারপরে আমি রিটায়ার করি দুই হাজার এগারো সালে। তো এরপরই আমার আমার টাইম বেশি, সময় বেশি, এই জন্য আমি এই প্রচার প্রসারের কাজে বেশি সময় দিচ্ছি। এর অবসরে যাওয়ার পরই বেশি আকারে করছি।
আপনার ক্লান্তি তো এখন লাগে, তাই না, মাঝে মাঝে একটু?
জি জি হ্যাঁ, ক্লান্তি তো লাগে, ওই যে খাইতে হয়, রেস্ট নিতে হয়, হ্যাঁ ক্লান্তি তো লাগবে।
আপনি এই যে কাজটা করছেন, এই কাজটা করে আপনি কি মনে হচ্ছে যে কিছু মানুষ আহ, মানে ভালো পথে আসছে, এরকম মনে হচ্ছে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। যে ইত্যাদি বাংলাদেশ, ইত্যাদি বাংলাদেশ আছে ঢাকা অফিস, ইত্যাদি বাংলাদেশ থেকে লোকজন এই আমাদের নাটোরে বনপাড়াতে আসছিল, এসে আমার সাক্ষাৎকার নিয়েছে, আমার সাক্ষাৎকার নিয়েছে।
আচ্ছা
সেই সাক্ষাৎকারের বিষয়বস্তু এখানে, এটা ইউটিউবে আছে, ইউটিউবে সততাই মহৎ গুণ ইউটিউবে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা আপনাদের মোবাইলে সার্চ দিলে এটা পাবেন।
আপনি হচ্ছে চাকরি শেষ করেন হচ্ছে তত্ত্বাবধায়ক প্রকৌশলী হিসেবে।
জি জি
আচ্ছা আচ্ছা। আপনার ওই ডিপার্টমেন্টে যখন চাকরি করতেন তখন তো আপনি খুব মানে টাইমলি অফিসে যাওয়া, পাঁচটার সময় অফিস থেকে ফেরা, এ ধরনের ডিসিপ্লিন করতেন?
হ্যাঁ, এগুলো ডিসিপ্লিন মেনটেন করতাম।
মানে আপনি কি একেবারে একদম পাঞ্চুয়াল একটা লাইফ?
জি জি, কারণ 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 আমি নৈতিকতার দাওয়াত দেই, ওখানে যদি আমার দুর্বলতা থাকে তাহলে আমাকে সবাই ধরে ফেলবে।
আচ্ছা,
হ্যাঁ, এই জন্য আমাকে
আপনি যখন রুয়েটে পড়তেন ওই সময়কার কোনো স্মৃতি কি আপনি বলতে পারবেন?
না
ভুলে গেছেন?
জি জি অনেকটা ভুলে গেছি, আমার স্মরণ শক্তি খুব কম, এই এই বলি এই ভুলে যাই। স্মরণ জি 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 হ্যাঁ, আমার বয়স তো প্রায় সেভেন্টির উপরে।
এটা বোধহয় বয়স জনিত হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিলেন। আপনি ভালো থাকেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনি অনেকদিন বেঁচে থাকেন ইনশাল্লাহ। নেক্সট আপনার সঙ্গে আবার দেখা হবে আবার কোনো একদিন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনার জন্য আসসালামু আলাইকুম, সুস্থ থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ।
হ্যাঁ।